জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। কাদের আসাদুজ্জামানের কুকর্মের গোপন তথ্য ফাঁস করল আল জাজিরা। মার্কিন নিষেধাজ্ঞা চেয়ে ছয় কংগ্রেস সদস্যের চিঠি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব কতদিন থাকবে অন্তর্বর্তীকালীন সরকার, যা জানালেন আসিফ নজরুল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব ভারতকে যে ভয়াবহ সতর্কবার্তা দিলেন উপদেষ্টা নাহিদ ইসলাম, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব অবশেষে ছাত্র জনতার আন্দোলনের তোপের মুখে পড়ে প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের পদত্যাগ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব পুলিশকে হুঁশিয়ারি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। কাদের আসাদুজ্জামানের কুকর্মের গোপন তথ্য ফাঁস করল আল জাজিরা। মার্কিন নিষেধাজ্ঞা চেয়ে ছয় কংগ্রেস সদস্যের চিঠি। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে বিক্ষোভ ও এর ধারাবাহিকতায় ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতন, মানবাধিকার লঙ্ঘন সহ সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন ও অর্থমন্ত্রী ইয়েলেনকে চিঠি লিখেছেন ছয়জন কংগ্রেস সদস্য। জানা যায়, চিঠিতে শেখ হাসিনা সরকারের মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় গভীর উদ্বেগ জানান এই আইন প্রণেতারা। একই সঙ্গে তারা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও ক্ষমতাচ্যুত সরকারের সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন। বুধবার আটই আগস্ট লেখা এ চিঠিতে কংগ্রেসের উভয় কক্ষ, সিনেটর ও প্রতিনিধি পরিষদের এই সদস্যরা বলেন, হাসিনা সরকারের মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় তারা গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া শান্তিপূর্ণ আন্দোলন দমনে গত পনেরোই জুলাই পুলিশ ও আধা সামরিক বাহিনীর সদস্যদের মোতায়েন করে আওয়ামী লীগ। পরবর্তী সপ্তাহ জুড়ে আইনশৃঙ্খলা বাহিনী আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিক্ষোভকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে অসঙ্গতিপূর্ণ ও বেআইনি বল প্রয়োগ করে। ছোড়ে রবার বুলেট, ছররা গুলি, সাউন্ড গ্রেনেড, কাঁদানে গ্যাসের শেল ও তাজা গুলি। চিঠিতে তারা বলেন, এসব ঘটনা বিস্তৃত পরিসরে ভিন্ন মতাবলম্বীদের বিরুদ্ধে আওয়ামী লীগের চালানো দমন পীড়নেরই অংশ।
নিজেদের মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় দলটির নেতাদের জবাবদিহির আওতায় আনা হয়নি। যদিও প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন, তবুও তাদের জবাবদিহির প্রয়োজনীয়তা রয়ে গেছে। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, নির্বাচন কমিশন সহ বিভিন্ন ক্ষেত্রে সংস্কার করার জন্য যতদিন থাকা দরকার হবে অন্তর্বর্তীকালীন সরকার ততদিন দায়িত্ব পালন করবে। শনিবার দশই আগস্ট সচিবালয়ে প্রথম দিন অফিসে এসে আইন সচিবসহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। আসিফ নজরুল বলেন, রাজনৈতিক দলগুলোর প্রত্যাশা থাকবে যত দ্রুত সম্ভব নির্বাচন করা। আবার সাধারণ মানুষের আকাঙ্ক্ষা রয়েছে সারা দেশের সংস্কার। এ দুয়ের সমন্বয় করে নির্বাচন কমিশন সহ বিভিন্ন ক্ষেত্রে সংস্কার করার জন্য যতদিন থাকা দরকার হবে অন্তর্বর্তীকালীন সরকার ততদিন দায়িত্ব পালন করবে। সাইবার আইন নিয়ে এক প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা বলেন, সাইবার নিরাপত্তা আইনের শিকার আমি নিজেও, অতএব এই আইনটিকে ভালোবাসার কোনো কারণ নেই। প্রধান বিচারপতিকে শিক্ষার্থীদের পক্ষ থেকে পদত্যাগের আলটিমেটাম দেওয়া প্রসঙ্গে তিনি বলেন, তাদের আকাঙ্ক্ষা অনুযায়ী কী করা উচিত সেটি প্রধান বিচারপতি করবেন। তিনি বলেন, ছাত্রলীগের কাছ থেকে ফুলের তোড়া নিয়েছিলেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, তাকে নিয়ে বিতর্ক রয়েছে। তিনি ফুলকোর্ট সভা ডেকেছিলেন, এটা ঠিক করেননি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক ও বর্তমান অন্তর্বর্তী সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, আমরা ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই। তিনি বলেন, শেখ হাসিনা আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করেছে ভারত, তারা বাংলাদেশের জনগণের সঙ্গে এই ঘনিষ্ঠ সম্পর্ক করেনি। তিনি বলেন, ভারতের উচিত তাদের পররাষ্ট্রনীতির দিকে তাকানো, তা না হলে তারা পুরো দক্ষিণ এশিয়ায় সমস্যা হয়ে দাঁড়াবে। শেখ হাসিনার বিষয়ে উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, শেখ হাসিনা কেন দেশ থেকে পালালেন তা জানার কৌতূহল আছে আমার। গত আটই আগস্ট উপদেষ্টা হিসেবে নতুন অন্তর্বর্তী সরকারে যোগ দেওয়ার পর শুক্রবার দেওয়া প্রথম সাক্ষাৎকারে বার্তা সংস্থা রয়টার্সকে একথা বলেন তিনি। নাহিদ ইসলাম বলেন, শেখ হাসিনার অধীনে সংঘটিত সব হত্যাকাণ্ডের ন্যায় বিচার চাই আমরা। আমাদের বিপ্লবের অন্যতম প্রধান দাবি ছিল এটা। এমনকি তিনি যদি দেশে ফিরে না আসেন তাহলেও আমরা এই বিষয়ে কাজ করব। নাহিদ দাবি করেন, আমি চাই তাকে গ্রেপ্তার করা হোক, সেটা হতে পারে নিয়মিত বিচারে বিচারিক ব্যবস্থায় অথবা বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে। এই বিষয়ে কিভাবে কাজ করা যায় তা নিয়ে আমরা আলোচনা করছি। উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, তত্ত্বাবধায়ক সরকারের অন্যতম প্রধান অগ্রাধিকার হল একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন করা ও ক্ষমতাচ্যুত সরকারের সন্দেহজনক দুর্নীতির তদন্ত করা।
এর আগে নির্বাচন বিরোধীদের বর্জনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছিল। তিনি আরও বলেন, যে কোনো নির্বাচনের আগে বাংলাদেশে ইলেকটোরাল এবং সাংবিধানিক সংস্কার প্রয়োজন। ফলে কখন নতুন নির্বাচন হবে তা এখনই পরিষ্কার নয়। এক্ষেত্রে তিনি সুনির্দিষ্ট সময়সীমা ঘোষণা করতে অস্বীকৃতি জানান। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভের মুখে প্রধান বিচারপতির পদ থেকে পদত্যাগ করলেন ওবায়দুল হাসান। শনিবার দশই আগস্ট দুপুর একটার মধ্যে শিক্ষার্থীরা তাকে ও আপিল বিভাগের বিচারপতিদের পদত্যাগের আলটিমেটাম দেওয়ার পর প্রধান বিচারপতি এই সিদ্ধান্ত নেন। সূত্র জানায়, ওবায়দুল হাসানের পদত্যাগপত্র আইন মন্ত্রণালয়ে পৌঁছেছে। কর্মকর্তারা এ নিয়ে কাজ করছেন। কিছুক্ষণের মধ্যে এ সম্পর্কিত প্রজ্ঞাপন দেওয়া হবে। এর আগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকে কয়েকশো আন্দোলনকারী সুপ্রিম কোর্ট ঘেরাও করে। এ সময় দুপুর একটার মধ্যে প্রধান বিচারপতিকে পদত্যাগের আলটিমেটাম দেওয়া হয়, অন্যথায় তার বাসভবন ঘেরাও করা হবে বলে জানান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। পুলিশকে কোনো রাজনৈতিক দলে লেজুড়বৃত্তি না করার আহ্বান জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। খুলনা মেট্রোপলিটন পুলিশ সদর দপ্তর পুলিশ কর্মকর্তাদের সঙ্গে শুক্রবার এক বৈঠকে তারা এই আহ্বান জানান। একই সঙ্গে ছাত্রদের উপর যেসব অতি উৎসাহী পুলিশ সদস্য গুলি করেছে ও এসি রুমে বসে যারা তাদের গুলি চালানোর হুকুম দিয়েছে, তাদের বিচারের আওতায় আনার দাবি জানানো হয়। খুলনায় দ্রুত আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার বিষয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে বৈঠক করে স্থানীয় পুলিশ কর্মকর্তারা। শিক্ষার্থীরা বলেন, পুলিশ ছাত্র জনতাকে নিয়ে কাজ করবে, অন্য কোনো দলের লেজুড়বৃত্তি করলে ছাত্র জনতা পুলিশের সঙ্গে থাকবে না। এ সময় পুলিশ কমিশনার মোহাম্মদ মোজাম্মেল হক বলেন, দ্রুতই পুলিশ ডিউটিতে ফিরবে, থানা ওয়ার্ডের শান্তিরক্ষা শান্তিরক্ষা কমিটি করা হবে যাতে ছাত্র।